বিহারে গাঁজা পাচারের আগে রুখল খড়িবাড়ি থানার পুলিশ। পিকআপ ভ্যান করে গোপন চেম্বার বানিয়ে গাঁজা পাচারের ছক বানচাল করে পুলিশ। 129 কেজি গাঁজা সহ দুজন পাচারকারীদের গ্রেপ্তার করল খড়িবাড়ি থানার পুলিশ। গভীর রাতে আলিপুরদুয়ার নাম্বার প্লেট পিকআপ গাড়ি দেখতে পেয়ে তল্লাশি চালিয়ে গোপন চেম্বার থেকে 129 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রের খবর, কোচবিহার থেকে বিহারের উদ্দেশ্যে এই গাঁজা পাচারের ছক ছিল। ঘটনায় কোচবিহারের আকরাহাটের বিষ্ণু বর্মন ও অনুপম বর্মনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে এই ঘটনায় আরও কারা কারা জড়িত রয়েছে তা তদন্তে নামবে পুলিশ। ঘটনায় পিকআপ ভ্যানটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার গাঁজার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। Special report, Panitanki Times.
দাঁড়াও রে, দাঁড়াও।